কি দাঁতের প্রচণ্ড ব্যথা নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছেন? রুট ক্যানেল হতে পারে আপনার সমস্যার স্থায়ী সমাধান।
পেশেন্ট যখন আমাদের কাছে দাঁতের ব্যথা নিয়ে আসে, তখন আমরা এক্স রে দেখি পেশেন্টের দাঁতের ক্ষত তার দাঁতের পাল্প বা নার্ভকে টাচ করেছে কিনা। পাল্প বা নার্ভকে টাচ না করে, সেক্ষেত্রে আমরা ফিলিং করে দিই। আর যদি ক্ষত দাঁতের পাল্পকে টাচ করে বা পাল্পের খুব কাছাকাছি থাকে,
সেক্ষেত্রে আমরা পেশেন্টকে রুট ক্যানেল করতে বলি। যেসব পেশেন্টের ক্ষত পাল্পের খুব কাছাকাছি থাকে, তাদের যে লক্ষণগুলো দেখা দেয়, তাদের দাঁতে প্রচণ্ড ব্যথা হয়। যতক্ষণ পর্যন্ত কোনো পেইন কিলার বা মেডিসিন না নেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত ব্যথা করতেই থাকে। মূলত এই ব্যথা রাতেই বেশি হয়। অনেকে এই ধরনের ব্যথা থাকার পরও রুট ক্যানেল না করিয়ে ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে রাখে। ফলে পরবর্তীতে ব্যথা সাবসাইজড হয়ে যায়। তখন পেশেন্ট মনে করে, আমার তো এখন ব্যথা নাই, আমার আর ট্রিটমেন্টের প্রয়োজন নাই।
তো এই ধরনের সমস্যা থাকার পরও যদি রুট ক্যানেল না করা হয়, তাহলে এটা ক্রনিক পালপাইটিসের দিকে চলে যায়।
পরবর্তীতে সিস্ট, টিউমার, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই দাঁতে প্রচণ্ড ব্যথা হলে অবহেলা করবেন না। রুট ক্যানেল চিকিৎসার মাধ্যমে সমস্যার সমাধান করে ফেলুন। টেক ডেন্টালে রুট ক্যানেল ও ক্যাপ পাচ্ছেন মাত্র ৬৯৯০ টাকায়।